পেয়ে বলেছেন বাইক না, হ্যাঁ মানে আমি তো এবার কংগ্রেসের লগে আছি। গাদ্দার সুজামুদ্দিনকে দল থেকে বহিষ্কার না করলে আমরা হাইলাকান্দি জেলা এআইইউডিএফ কমিটি তথা ছাত্র কমিটি দল থেকে আমরা ইস্তফা নেব। কারণ
দিন বিয়ালে পাবলিকের কাছে ইউটিউব রিজাইন দিলাইছি, ওই যে দিল্লি যে কই গো,
ওগুলা।
দিল্লি কংগ্রেস হইলে হোক, দিল্লি বিজেপি হইলে আত্মি, আর বদরের এগুলো তালা আর খুলতো নাই দশ পনেরো বছর, বুঝছো? বদরের ধুবড়ির বুটর বাদে কইম ধুবড়ির হালত কিতা এক নম্বর। দুই নম্বর হইল জনতা করবো আমরা সাজিয়ে ইমাম, আর বদর ভাই আমরা পনেরো এম এল এ আমি লইয়া উবাইমু লাইনও, আর জনতা হারার বাদে মাটি দেবার বাদে লাখ জিয়ারত একো করেন না নি, ওগু আমি করব।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও হইল বদরের দলের হালত ইবার। এটা।
আমি কয়েস আহমদ মজুমদার, জেলা ইউডিএসএফ এর হাইলাকান্দি জেলা সভাপতি। আজকে মানে গতকালকে রাত্রে একটা অডিও ক্লিপ ভাইরাল হয়েছে বিধায়ক সুজামুদ্দিন মানে গাদ্দার সুজামুদ্দিনের। এই যে গাদ্দার বিধায়ক সুজামুদ্দিন, উনি রাজা নামে পরিচিত, মানে আমি রাজা বলে, উনি যেরকম দলের সঙ্গে প্রতারণা করেছে, বেইমানি করেছে, নির্লজ্জ বিধায়ক। আমি আমার দলের সুপ্রিমোর সঙ্গে গতকালকে হাইলাকান্দিতে দেখা হয়েছে এবং সুপ্রিমোর সঙ্গে আমার কথা হয়েছে এবং সুপ্রিমোকে এই রেকর্ডিং পুরো শুনেছি এবং সুপ্রিমোকে আমি বলেছি যে বিধায়ক গাদ্দার সুজামুদ্দিনকে দল থেকে বহিষ্কার না করলে আমরা হাইলাকান্দি জেলা এআইইউডিএফ কমিটি তথা ছাত্র কমিটি দল থেকে আমরা ইস্তফা নেব। কারণ এইরকম দলে অনেক বড় বড় গাদ্দার আছে, এইরকম একজন তার প্রমাণ একজন সুজামুদ্দিন, উনি দলের সঙ্গে যেভাবে বেইমানি করেছেন তা কীরকম আমরা মেনে নেব? আজকে যে দলের এইরকম মানে দলের যে পজিশন এসেছে কার কারণে এসেছে? এই সুজামুদ্দিনের কারণে। উনি বিজেপির, ওনাকে বিজেপি পঞ্চাশ লক্ষ টাকা দিয়েছে, আমরা খবর শুনি। উনি সবসময় বলেন আমি রাজা বলে, আমি কাটলিছড়া রাজা, কিন্তু মানে এইরকম যে বেইমানি করবেন আমাদের এআইইউডিএফের দলের সঙ্গে, উনি কি মানে বুঝতে পারছেন না আগামী দিনের স্বপ্ন, মানে ওনার যে স্বপ্ন আগামী দিনে আবার বিধায়ক হবেন মানে এজিপিতে গিয়ে, তাই স্বপ্নটা পূরণ হতে দিব না। কারণ আজকে যেরকম এআইইউডিএফের সঙ্গে বেইমানি করেছেন, আজকে তুমি কার মানে কারণে এআইইউডিএফ মানে কার কারণে বিধায়ক হয়েছো? এই এআইইউডিএফ দল থাকার কারণে তুমি মানে মানে তুমি বিধায়ক হয়েছো কাটলিছড়া, না হলে তো তুমি যে জেলা পরিষদ ছিল জেলা পরিষদ থাকতা। আজকে এআইইউডিএফ নিয়ে তোমাকে দুইবার বিধায়ক বানিয়েছে, এটা কি তুমি ভুলে গেছো? আমি হাইলাকান্দি মানুষের কাছে একটা বিচার মানে হাইলাকান্দি মানুষের কাছে একটা বিচার দিচ্ছি যে উনি বিজেপিকে জিতানোর জন্য যে মানে ষড়যন্ত্র করেছেন তা আপনারা আগামী দিনে ওনার বিচার করবেন। এবং আমার দলের সুপ্রিম তথা মৌলানা বদরুদ্দিন আজমলের কাছে আমার একটাই দাবি এবং দলের রাজনীতিক মানে জেনারেল সেক্রেটারি মানে সাজু ভাইয়ের কাছে একটাই দাবি, সুজামুদ্দিনকে বহিষ্কার না করলে দল থেকে, গাদ্দার বেইমান নির্লজ্জ বিধায়ককে দল থেকে বহিষ্কার না করলে আমরা দল করব না। দল আপনারা সুজামকে নিয়ে করেন, না হইতে মানে না হলে সুজামকে বহিষ্কার করেন, আমরা আপনার সঙ্গে আছি, জান প্রাণ দিয়ে করব দল এবং ভবিষ্যতে করব, কিন্তু গাদ্দার সুজামুদ্দিনকে সরাতে হবে, না হলে এই দল চলবে না। এই দল মানে বর্তমানে যে পজিশনে আছে সুজামুদ্দিনের মতো গাদ্দার থাকলে এই দল মানে ধূলিসাৎ হয়ে যাবে। তাই আমি বিধায়ক, গাদ্দার বিধায়ক যিনি গাদ্দার বলে আমাকে মানে একটা প্রমাণ, গত ইলেকশনের টিকিট দেওয়ার আগে আমাকে গুয়াহাটিতে উনি পেয়েছেন, পেয়ে বলেছেন বাইক না, হ্যাঁ মানে আমি তো এবার কংগ্রেসের লগে আসি, তে কিতা বুঝস, মানে এগু সেই মানে একজন বেইমান প্রতারক বিধায়ক। তাই আমি আমার দলের কাছে একটাই দাবি, এই গাদ্দার সুজামুদ্দিনকে দল থেকে বহিষ্কার না করলে আমরা দল করব না। একটাই মানে আমাদের দাবি, গাদ্দার বেইমান বিধায়ক, নির্লজ্জ দলাল মানে কোথাকার।